আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় তালেবান ইলম ভাই বোন, উর্দু কি পেহলি কিতাবের সতেরোতম দর্শে সবাইকে স্বাগত জানাচ্ছি। উর্দু কি পেহলি কিতাবের সতেরোতম দর্শে আজকে আমরা বাইশতম হাদিস থেকে নিয়ে তিরিশতম হাদিস পর্যন্ত পড়ব। চলুন আমরা আল্লাহর নামে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইশ, মিসওয়াক করনে সে মুহ পাক সাফ রহতা হে और अल्लाह ताला भी उससे खुश होता है। মেসওয়াক করনে সে, মেসওয়াক করার কারণে বা মেসওয়াক করার দ্বারা, মুহ পাক সাফ রহতা হে, মুখ পাক পরিষ্কার থাকে। মুহ মানে মুখ, এখানে নুন উচ্চারণ করতে হবে না, নুন নাকে নিয়ে গুন্নার সাথে মুহ মুহ এভাবে। মেসওয়াক করনে সে, মেসওয়াক করার দ্বারা, মুহ মুখ, পাক সাফ রহতা হে, পাক পরিষ্কার থাকে। और এবং আল্লাহ তাআলা ভি, আল্লাহ তাআলা ও, উসসে তার প্রতি, মানে যে মেসওয়াক করে তার প্রতি, খুশ হোতা হে খুশি হন, অথবা বলতে পারি উসসে মানে মেসওয়াক করার প্রতি আল্লাহ তাআলা নিজেও খুশি হন, বা উসসে মানে যে মেসওয়াক করেছে তার প্রতি আল্লাহ খুশি হন। মেসওয়াক করনে সে অথবা উসসে মানে মেসওয়াক করার দ্বারা আল্লাহও খুশি হন। এটার হাদিসের আরবি ইবারত হলো আসিওয়াকু মাতহারাতুন লিলফাম ওয়া মারজাতুন লিররাব। মেসওয়াক হলো মুখের পবিত্রতা এবং রবের সন্তুষ্টি। তো মিসওয়াক করনে সে মুহ পাক সাফ রহতা হে, মেসওয়াক করার দ্বারা মুখ পাক পরিষ্কার থাকে। और আল্লাহ তাআলা ভি উসসে খুশ হোতা হে, এবং আল্লাহ তাআলাও মেসওয়াক করার কারণে খুশি হন। তেইশ তেইশ নং হাদিস, আপনি আপকো পেশাব সে পাক সাফ রাখো, নিজে নিজেকে পেশাব থেকে পাক পরিষ্কার রাখো। আপনি নিজে, আপকো নিজেকে, পেশাব সে পেশাব থেকে, পাক সাফ রাখো পাক পরিষ্কার রাখো। क्योंकि कब्र में ज़्यादातर अज़ाब इसी की वजह से होगा। क्योंकि কেননা, কবর মে কবরের মাঝে, কবরের মধ্যে অথবা কবরে, জিয়াদাতার অধিকাংশ, জিয়াদা মানে বেশি, তার মানে অংশ, অধিকাংশ, জিয়াদা তার মানে অধিকাংশ, আজাব অধিকাংশ আজাব, ইসি কি ওয়াজা সে এরই কারণে, ইসি কি মানে এরই, ওয়াজা সে কারণে, হোগা হবে। আপনি আপকো পেশাব সে পাক সাফ রাখো, নিজে নিজেকে পেশাব থেকে পাক পরিষ্কার রাখো। কিউঁকে কবর মে জিয়াদাতর আজাব, কেননা কবরে অধিকাংশ আজাব, ইসি কি ওয়াজা সে হোগা এরই কারণে হবে। চব্বিশ, ভুকে কো খানা খিলাও, ক্ষুধার্তকে খানা খাওয়াও। ভুকে কো ক্ষুধার্তকে, খানা খাবার, খিলাও খাওয়াও। बीमार की अहवाल पुरसी करो और बेकसूर कैदी को छुड़वाओ। बीमार की अहवाल पुरसी करो, बीमार কি অসুস্থ ব্যক্তির, আহওয়াল অবস্থাদি বা কুশলাদি, পুরসি করো জিজ্ঞেস করো। তাহলে ভুকে কো খানা খিলাও, ক্ষুধার্তকে খানা খাওয়াও। বিমার কি আহওয়াল পুরসি করো, অসুস্থ ব্যক্তির কুশলাদি জিজ্ঞেস করো। আর বেকসুর কয়েদি কো ছুড়ওয়াও, এবং বেকসুর মানে হলো নির্দোষ, কায়েদি মানে বন্দীদের, বন্দি কো মানে বন্দিকে, ছুড়ওয়াও মুক্ত করো। और বেকসুর কয়েদি কো ছুড়ওয়াও, এবং নির্দোষ বন্দীদেরকে মুক্ত করো। তাহলে পুরো হাদিসের অর্থ ভুকে কো খানা খিলাও, ক্ষুধার্তকে খানা খাওয়াও। বিমার কি আহওয়াল পরসি পুরসি করো, অসুস্থ ব্যক্তির কুশলাদি জিজ্ঞেস করো, সে ভালো আছে কিনা, শরীরটা ভালো কিনা ইত্যাদি। আর বেকসুর কয়েদি কো ছুড়ওয়াও, এবং নির্দোষ বন্দীদেরকে মুক্ত করো। পঁচিশ, रहमत के फरिश्ते उस घर में दाखिल नहीं होते जिसमें कुत्ता और जानदार चीज़ों की तस्वीर तस्वीरें हो। रहमत की फरिश्ते, রহমতের ফেরেশতা, উস ঘর মে ওই ঘরে, দাখিল নেহি হতে প্রবেশ করে না, জিসমে যার মাঝে, কুত্তা কুকুর, और জানদার এবং জানদার চিজু কি জান বিশিষ্ট জিনিসের মানে প্রাণীর, জানদার চিজু কি মানে হলো জান বিশিষ্ট জিনিসের, সহজে প্রাণীর, যার প্রাণ আছে প্রাণীর, তসবিরে হো ছবি থাকে। তাহলে রাহমাত কি ফারিশতে উস ঘর মে, এখানে ফারিশতে ফেরেশতা, ফেরেশতে বলেন না, ফারিশতে, উর্দুতে ফেরেশতাকে ফারিশতে বলে। রাহমাত কি ফারিশতে রহমতের ফেরেশতা, উস ঘর মে দাখিল নেহি হতে ওই ঘরে প্রবেশ করে না, জিসমে কুত্তা যেই ঘরে কুকুর, আর জানদার চিজু কি এবং প্রাণীর তসবিরে হো ছবি থাকে। আচ্ছা, তাহলে রহমতের ফেরেশতা ওই ঘরে প্রবেশ করে না যাতে কুকুর এবং রহমত প্রাণীর ছবি থাকে। তাই যাদের বাড়িতে কুকুর আছে তোমরা কুকুর সরিয়ে ফেলবে। কুকুর পালা অনর্থক, শখের বশে পালা, এটা শরীয়তের সমর্থিত না, এটা ভালো কাজ না। তবে প্রয়োজনের জন্য, পাহারার জন্য কুকুর রাখা যায়, অথবা শিকার করার জন্য, কিংবা পশু পালনের জন্য কুকুর রাখা যায়, এছাড়া অন্য কাজে কুকুর রাখা নিষেধ। আর প্রাণীর ছবি ঘরে লটকিয়ে রাখা নিষেধ, এটা রাখলে রহমতের ফেরেশতা ঘরে প্রবেশ করবে না। ছাব্বিশ, আপস মে খুব সালাম কেয়া করো। আপস মে মানে নিজেদের মাঝে, খুব সালাম কেয়া করো অনেক বেশি সালাম করতে থাকো। আপস মে খুব সালাম কেয়া করো, নিজেদের মাঝে বেশি বেশি সালাম দাও। সাতাইশ, সাতাইশ, मुसलमान को गाली गलौज करना गलौज करना गुनाह है और उसको मार डालना कुफ्र है। मुसलमान को মুসলমানকে গালি গালুজ করনা গালিগালাজ করা, গুনাহ হে গুনাহ, আর উসকো এবং তাকে মানে মুসলমানকে, মার ডালনা মেরে ফেলা, কুফুর হে কুফুর। মুসলমান কো গালি গালুজ করনা গুনাহ হে, মুসলমানকে গালিগালাজ করা গুনাহ, और उसको मार डालना কুফর হে এবং তাকে মেরে ফেলা কুফুরি। আঠাইশ, চগলখোর জান্নাত মে नहीं দাখিল হোগা। চগলখোর জান্নাত মে नहीं দাখিল হোগা। চগলখোর জান্নাত মে জান্নাতে नहीं দাখিল হোগা প্রবেশ করবে না। চগলখোর জান্নাত মে नहीं দাখিল হোগা, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। উনত্রিশ উনত্রিশ নম্বর হাদিস, মুসলমান কি খুবিয়োं মে সে মুসলমানদের সৌন্দর্যের মধ্য থেকে এক খুবই ইয়ে ভি হে একটি সৌন্দর্য এটাও। পুরা ইবারত পড়ি, মুসলমান কি খুবিয়োं में से एक खूबी ये भी है कि वो फजूल और बेकार बातों को छोड़ देता है। তরজমা, মুসলমান কি মুসলমানদের খুবিয়োं মে সে সৌন্দর্য সমূহের মধ্য থেকে, মুসলমানদের সৌন্দর্যের মধ্য থেকে এক খুবই ইয়ে ভি হে একটি সৌন্দর্য এটাও, কে ও ফুজুল আর বেকার যে সে অনর্থক এবং সে বেকার, দোনোটার অর্থ একই। ফজুল মানে হলো অতিরিক্ত আর বেকার মানে অনর্থক। বাতুকো বিষয়কে, ছোড় দেতা হে ছেড়ে দেয়। তাহলে বেফুজুল মানে অপ্রয়োজন, ও ফুজুল মানে হলো অনর্থক আর বেকার মানে অপ্রয়োজনীয় বলতে পারি, বেকার যে কাজের কোনো প্রয়োজন নেই। তাহলে মুসলমানদের এখান থেকে মুসলমান কি খুবিও মে সে মুসলমানদের সৌন্দর্য সমূহের মধ্য হতে এক খুবই ইয়ে ভি হে কে একটি সৌন্দর্য এটাও যে ও ফুজুল আর বেকার বাতু কো সে অনর্থক এবং অপ্রয়োজনীয় কাজকে ছোড় দেতা হে ছেড়ে দেয়। যে কাজের কোনো প্রয়োজন নাই, যে কাজ অনর্থক, কোনো ফায়দা নাই, সেই কাজ ছেড়ে দিবে, এটাই মুসলমানের সৌন্দর্য।
পুরো দর্সটা আমি আরেকবার পড়ে দিই শেষ করার শেষ করার আগে। তিরিশতম হাদিসে আমরা চলে এসেছি, তাই আমরা সামনে আর আগে বাড়বো না, সামনের দর্সে আবার ওখান থেকে পড়ব। বাইশ নম্বর থেকে আমরা শুরু করেছিলাম। বাইশ মিসওয়াক করনে সে মুহ পাক সাফ রহতা হে। বাইশ নম্বর হাদিস, মিসওয়াক করার দ্বারা মুখ পাক পরিষ্কার থাকে। और আল্লাহ তাআলা ভি উসসে খুশ হোতা হে, এবং আল্লাহ তাআলাও এর কারণে খুশি হন। তেইশ আপনি আপকো পেশাব সে পাক সাফ রাখো, নিজে নিজেকে পেশাব থেকে পাক পরিষ্কার রাখো। क्योंकि কবর মে ज़्यादातर আযাব ইসি কে ওয়াজহ সে হোগা, কেননা কবরে অধিকাংশ আযাব এর কারণেই হবে। চৌবিশ ভূখে কো খানা খিলাও, ক্ষুধার্তকে খানা খাওয়াও। বিমার কি আহওয়াল পুরসি করো, অসুস্থ ব্যক্তির কুশলাদি জিজ্ঞেস করো। और বেকসুর কয়েদি কো ছুড়ওয়াও, এবং নির্দোষ বন্দীদেরকে মুক্ত করো। পঁচিশ রহমত কি ফরিশ্তে উস ঘর মে দাখিল नहीं होते, রহমতের ফেরেশতা ওই ঘরে প্রবেশ করে না। জিসমে কুত্তা और জানদার চিজোঁ কি তসবির হো, যাতে কুকুর এবং প্রাণীর ছবি থাকে। ছাব্বিশ আপস মে খুব সালাম কিয়া করো, নিজেদের মাঝে খুব বেশি সালাম করো। মুসলমান কো গালি গলুচ করনা গুনাহ হে, মুসলমানদের গালিগালাজ করা গুনাহ। और उसको মার ডালনা কুফর হে, এবং তাকে মেরে ফেলা কুফর। আঠাইশ চগলখোর জান্নাত মে নেহি দাখিল হোগা, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। উনত্রিশ মুসলমান কি খুবিও মে সে, মুসলমানদের সৌন্দর্য সমূহের মধ্য হতে এক খুবই ইয়ে ভি হে কে, একটি সৌন্দর্য এটাও যে ও ফুজুল और বেকার বাতু কো ছোড় দেতা হে, সে অনর্থক এবং অপ্রয়োজনীয় কাজকে ছেড়ে দেয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তিরিশতম দর্শ তিরিশতম হাদিস থেকে আগামী দর্শ আঠারোতম দর্শে পড়ব ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। এই পর্যন্ত ধৈর্যের সাথে সহ্যের সাথে ক্লাসটি কন্টিনিউ করার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেহেতু উর্দু ভাষা শিখছি, শুধু উর্দু কি পেহেলি কিতাবের তর্জমা জানছি না, জানার জন্য এই ক্লাস না, এই কোর্স না, উর্দু ভাষা শেখার জন্য। তাই একবার দুইবার পড়ে শুধু একটা পৃষ্ঠার অর্থ জেনে ফেলাই যথেষ্ট না আমাদের জন্য। আমরা বারবার এগুলো পড়তে থাকবো, বারবার এগুলো দেখতে থাকবো, কোথাও একটা শব্দ যেন অস্পষ্ট না থাকে, একটা বাক্য যেন অস্পষ্ট না থাকে, অর্থ যেন এবং কি বোঝাতে চেয়েছেন সেটাও যেন অস্পষ্ট না থাকে, সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং বারবার দেখতে হবে, বারবার চর্চা করতে হবে। সকলের সামনে অবশ্যই উর্দু কি পেহলি কিতাবের মূল নোট, মূল কিতাব থাকতে হবে। শুধু মোবাইলে বা ল্যাপটপে দেখা যথেষ্ট না, এখানে থেকে শুধু ক্লাসটা, আওয়াজটা শুনবেন বা ভিডিও একটু দেখতে পারেন, বাকি মূল কিতাব সামনে রাখতে হবে। একবার এই কিতাবটা ভালোভাবে মুখস্থ ভিডিওটা শুনে পড়াটা ইয়াদ করে তারপরে এটা বারবার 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 পড়তে হবে, তাহলে এটা মুখস্থ থাকবে, মনে থাকবে এবং উর্দু ভাষা শেখা সহজ হবে। এবং এটার সাথে সাথে আপনি কোনো উর্দু কিতাব সহজে, আপনি ঘর বাঁচাও এই ধরনের উর্দু কিতাবগুলো নিজের সাথে রাখতে হবে এবং ওগুলো একটু একটু করে পড়তে হবে, তাহলে উর্দু আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন, শিখতে পারবেন এবং এই উর্দু কিতাবের উপর ভর করে আপনি অন্যান্য উর্দু কিতাবও পড়ার যোগ্যতা তৈরি হবে আপনার মাঝে। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।